নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করব ভগবানের কৃপায় সুস্থ, ভালো এবং সাবধানে আছেন। আমিও আপনাদের আশীর্বাদে এবং ভগবানের কৃপায় কুশল মঙ্গলে আছি। এই যে এই মুরগিটার নাম হচ্ছে বুড়ো। একে ডাকলে খুব সাড়া দেয়। এই বুড়ো, সাড়া দে, সাড়া দে। আর আমার চ্যানেল নেপোলিয়ন বেঙ্গলি ব্লগে আপনাদের অনেক অনেক welcome. এই যে আমার ছখানা সাতখানা মুরগি আছে, ছখানা মুরগি একটা মোরগ, এর নাম বুড়ো। ডাকলে খুব সাড়া দেয়। এই বুড়ো, বুড়ো, বুড়ো। এই যে কতগুলো খাবার খুঁটে খুঁটে খাচ্ছে। ওই যে একটা ছোট বাচ্চা দৌড়াচ্ছে, ওই যে দৌড়াচ্ছে ছোট্ট বাচ্চা, এই যে ডাকছে, এই বুড়ো, বুড়ো, কোনো আওয়াজই দেয় না। এই বুড়ো শোন, শোন, আওয়াজ দে, আয় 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 আয়, ধর ধর তোকে, ধর তোকে, ধর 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 ধর, দৌড়াচ্ছে। আর কথা শোনে, এখন আর ডাকছে না। ওই যে এক ছোট্ট বাচ্চা, ও ও মাঠে হাটকাচ্ছে। মুরগিদের কাছ থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। এই যে খাবার খুঁটে খুঁটে খাচ্ছে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে কেমন করে খাবার খুঁটছে, ওই যে কালো মুরগিটা। সব মুরগি সব কাকড় খাচ্ছে। ওই যে এবার ডাকছে, ডাক আবার ডাক। ওই যে মাটি হাটকাচ্ছে, মাটি খাচ্ছে, মাটি হাটকাচ্ছে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, খুবই আশা করি ভালো লাগবে। ওদের ডাকছে খাবার খাওয়ানোর জন্য। ওই যে ওই যে ওই যে ওই যে বাচ্চাটা উঠে যাচ্ছে, ওই যে কেমন মাটির মধ্যে ঘষে বসছে, ওই যে ছাদের মধ্যে কাকড় খাচ্ছে, ওই যে আঁচড়ে আঁচড়ে। ওই যে ঢুকে যাচ্ছে তলায়, পুরো ছোট্ট মুরগিটা, ছোট্ট মুরগি, ওই যে তলায়। এই বুড়ো, একে বুড়ো বললে সাড়া দেবে। আর তার মধ্যে গাছ আছে, এই বেগুন গাছ সব জাল দিয়ে রাখা হয়েছে, এখন ডাকছে। এই বেগুন গাছ আপনারা দেখছেন সব জাল দিয়ে আটকানো আছে, কেন মুরগি ঢুকে সব পাতাগুলো খেয়ে নেয় ওরা। মানে বেগুন পাতা খেতে মুরগিরা খুব ভালোবাসে খেতে। এবার ডাকছে বদমাসটা, এতক্ষণ ধরে আবার ডাক, ও ডাকলো না।
মুরগিরা ঘড়ির মতন কাজ করে, ভোরবেলা হবে তখন ডাকবে। হ্যাঁ, এরকম সুরে ডাকবে। এই যে কতবার ডাকবে তার ঠিক নেই। এই মুরগিরা ডিমও দেয় আবার। হ্যাঁ ঠিক আছে, তোর ভিডিও করছি, লোকে দেখবে, সবাই দেখবে তোর ভিডিও। এই যে ড্রাগন ফলের গাছ দেখতে পাচ্ছেন, এটা পাতিলেবু, এটাও পাতিলেবু। প্রচুর পাতিলেবু খাইয়েছে এগুলো। আর ওইটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সবেদা গাছ, ডেকেই যাচ্ছে এবার। বন্ধুরা দেখলেন মুরগিটা কি করলো? মোরগটা মুরগিটার উপর ঘাড়ে চাপলো। সবার মধ্যে সেক্স আছে, এদের মধ্যে সেক্স আছে। এই এই যে, এই যে, এই যে, এই যে ভাতগুলো পুরো ভাত ছিল, সব খেয়ে নিয়েছে। আর এই ঘরটা মুরগিরা থাকে, দুবেলা ধরে পরিষ্কার করতে হয়। এই যে ডিম, ছখানা মুরগি, হ্যাঁ ছখানা মুরগি একটা মোরগ, তিনটে করে দেয়, দুটো করে দেয়, একটা সময় কোনো সময় দেয়। এইগুলো সব পরিষ্কার করি আমি। প্রত্যেক দিন মুরগি ঘর পরিষ্কার করতে হয়। ওরা তো অবলা জীব, অবলা পশু, অবলা পাখি কিছু তো বলতে পারে না, ওদের ভাষা ওরা বুঝতে পারে। এই যে খুঁটে খুঁটে খাচ্ছে। এই বুড়ি, হ্যাঁ বন্ধুরা একটা মজা দেখবেন। এই বুড়া এখানে দেওয়ার সঙ্গে সঙ্গে হাওয়া নিয়ে চলে গেল। ওই যে নিয়ে চলে গেছে বেগুন পাতা, ওই যে <laughs> ছেড়ে ছেড়ে দিচ্ছে সব, ওই যে কেড়ে কেড়ে নিচ্ছে। ওই যে ওই যে দৌড়াচ্ছে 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 দৌড়াচ্ছে। ওই আমাকে কামড়াতে আসবি? আয় তুই, আয় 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 আয়। আমাকে কামড়াতে আসছে, আমাকে কামড়াতে আসছে শয়তান। ঠিক আছে বন্ধুরা, এবার রাখছি, এখান থেকে বিদায় নিচ্ছি। আর ভিডিও বেশি বড় হয়ে যাচ্ছে মনে হয়। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্য করবেন। এবং যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু পয়সা কড়ি লাগে না, বিনা ফ্রিতে হয়ে যায়। আর অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার ফের আমার দেখা হবে। আমি নেপোলিয়ান এখান থেকেই বিদায় নিচ্ছি। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। ঠিক আছে, রাখি।